অপু, কি হলো? তুমি ঠিক আছো তো?
হ্যাঁ ঠিক আছে, একটু পানি পিপাসা পাচ্ছে তাই।
এই, তুমি এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিলে? তুমি দেখতে পাওনি যে আমার বউটা প্রেগনেন্ট? যদি কিছু একটা কি হয়ে যেত তাহলে কি হতো? কোনো কিছু না দেখে তুমি এভাবে ধাক্কা দিয়ে চলে যাচ্ছ।
স্যার আমাকে মাফ করে দেন, আসলে আমার ভাই অনেক অসুস্থ, এজন্যে আমি সাহায্য চাইতে আসছিলাম। আমি খেয়াল করে নাই আপনার বউ প্রেগনেন্ট।
ও আচ্ছা, তা কি হয়েছে তোমার ভাইয়ের?
অতিরিক্ত রোদে মাথা ঘুরে পড়ে গিয়েছে, কাজের অনেক প্রেশার আছে তো। স্যার আপনি একটু হেল্প করবেন প্লিজ।
আরে ভাবি, তুমি এটা কি করছো?
তুমি একটু কিছুক্ষণ শান্ত হয়ে থাকো, আমি তোমাকে পরে সব বলছি।
এই যে নাও একশো টাকা। তেমন কিছুই হয়নি, ওই একটু বেশি করে পানি খাওয়ালে ঠিক হয়ে যাবে, যাও। অপু, এখন কি সবকিছু ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে, শুধু মাথার মধ্যে একটু চক্কর দিয়ে উঠেছিল, আর একটু পানি পিপাসাও পেয়েছে।
আচ্ছা শোনো, আমরা তো ক্যান্টিনের কাছাকাছি চলে এসেছি, আমি আগে পানি নিয়ে আসি, তারপর আমরা এখান থেকে যাব, ঠিক আছে? তোমরা দুজন ওই গাছের ছায়াতে বসো, আসো। শোনো, তোমরা দুজন এখানেই দাঁড়াও, আমি পানি নিয়ে আসছি, ঠিক আছে?
ঠিক আছে যাও।
ভাবি এইসব কি? আর তুমি ভাইয়াকে ধোকা দিচ্ছ কেন?
দেখো তুমি আগে আমার কথাটা শোনো।
তোমার কি কথা শুনবো? হ্যাঁ, আর কেন শুনবো?
দেখো আমি জানি তোমার মনে হচ্ছে আমি তোমার ফ্যামিলি আর তোমার ভাইয়াকে ধোকা দিচ্ছি, কিন্তু সত্যিটা অন্য কিছু।
আরে কি সত্যি ভাবি? আর আমার ভাইকে তুমি এত বড় ধোকা দিচ্ছ? জানো ভাইয়া তোমাকে কতটা ভালোবাসে? একবারও ভেবেছো ভাইয়ার কি অবস্থা হবে যখন সে জানতে পারবে তুমি বাচ্চার জায়গায় বেলুন রেখে ভাইয়াকে বোকা বানাচ্ছ?
তোমার রাগ করাটাই স্বাভাবিক, কিন্তু তুমি আগে আমার কথাটা তো শুনবে। তুমিই বলো আমি কিভাবে তোমার পরিবার আর তোমার ভাইয়াকে বলবো যে আমি প্রেগনেন্ট না? আমি কখনোই মা হতে পারবো না। তুমিই বলো, আমি যদি এই কথাটা তোমার ভাইয়াকে জানাতাম তাহলে ও কি খুশি হতো? তুমি তোমার ভাইয়ার খুশিটা দেখেছো একবারও? যখন থেকে ও জানতে পেরেছে যে আমি প্রেগনেন্ট, তখন থেকে ও কতটা খুশি তুমি দেখেছো? একে তো সেনাবাহিনীর চাকরি করে সারা বছর বর্ডারে থাকে, শুধু দশ দিনের জন্য বাড়িতে আসে। এই দশ দিনের মধ্যে আমি যদি ওর মনটা ভেঙে দিই তাহলে কেমন হবে বলো? সে কখনোই বাবা হতে পারবে না। এটা জেনে ওর কতটা খারাপ লাগবে। তুমি জানো আমি তোমার ভাইয়াকে কতবার বলার চেষ্টা করেছি, কিন্তু প্রত্যেকবার ভয়ে আমি কিছু বলতে পারিনি। আমি কিছু বলতে গেলে থতমত খেয়ে যেতাম। আমি তোমার ভাইয়াকে বলতে চেয়েছিলাম যে তুমি কখনোই বাবা হতে পারবে না, কিন্তু ভুল করে আমার মুখ থেকে বেরিয়ে গেছে যে তুমি বাবা হতে চলেছো। তুমি জানো কতটা খুশি হয়েছিল, যার জন্য আমি দ্বিতীয়বার ওকে বলতে পারিনি যে ও কখনোই বাবা হতে পারবে না। তুমি একদম চিন্তা করো না, আমি এই কথা ওর কাছে বেশি দিন লুকাবো না। ভালো সময় সুযোগ হলে আমি ওকে সব সত্যিটা বলে দেবো।
ভাবি আমাকে মাফ করে দিও প্লিজ, আমি বুঝতে পারিনি তুমি ভাইয়ার খুশির জন্য এত বড় মিথ্যা কথা বলেছো। কিন্তু কোনো ব্যাপার না, তুমি ভাইয়াকে সব সত্যটা বলে দিও, দেখো ভাইয়া তোমাকে মাফ করে দেবে। আর ভাইয়া তোমাকে অনেক ভালোবাসে।
অপু, এই নাও পানি খাও।
আর একটু খাও। কি হয়েছিল? মাথা ঘুরছিল?
হ্যাঁ, তুমি তো দেখছোই বাইরে কতটা রোদ, এজন্যই আর কি একটু।
আমি তোমাদের দুজনকে প্রথমেই বলেছিলাম তোমরা দুজন বাড়িতেই থাকো, বাইরে ঘুরতে যাওয়ার দরকার নেই, বাইরে অনেক রোদ। কিন্তু না, তোমরা দুজন আমার কোনো কথাই শুনলে না। তোমাদের তো এখনই বাইরে ঘুরতে আসতে হবে। আমি বলছি কি, এখন তাড়াতাড়ি বাড়িতে চলে যাওয়া যাক, তা না হলে তোমার শরীরটা আরো বেশি খারাপ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, চলো।
হ্যাঁ চলো চলো, বাড়ি চলো আমার সাথে। আস্তে আস্তে যাও।